বিয়ার দিন দাওয়াত পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, আর মৃত্যুর দিন কবর করতে আসে এলাকার গরিব অসহায় লোকেরা। আর যে গণ্যমান্য ব্যক্তিগুলা বিয়ার অনুষ্ঠানে দাওয়াত পেয়েছিল কিংবা খাইতে আসছিল, মৃত্যুর দিন কবর করব দূরের কথা, তাদেরকে জানা যায় পাওয়া যায় না। কথাটা মানে শূন্য হয়তো অনেকে অবাক হয়ে গেছেন, তাই তো? অবাক হওয়ার কিছু নেই, এটাই বাস্তবতা আর এটাই রিয়েলিটি। একটা সমাজের মধ্যে চলতে খাইতে গেলে আমি যে কথাটা বলছি ভাই, এটা একটু মিলিয়ে নিয়েন। সব দিক বিবেচনা করে সমাজের উচ্চপদস্থ লোকদের সাথে চলাচল কইরা সব কিছু বুঝতে পারলাম। শেষ মুহূর্তে ফল পাইলাম গিয়া, প্রতিবেশী হোক গরিব হোক সে অসহায়, তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। আপনার যখন চারদিক দিয়ে বিপদ আসবে, তখন ওই এলাকার মালদার পার্টিগুলা সাইড কেটে চলে যাবে, আর আপনার পাশে দাঁড়াবে অসহায় গরিব লোকেরাই। তারা নিজের স্বার্থটাকে বোঝে না, তারা আপনার সম্পত্তির প্রতি কোনো লোভ থাকে না। তারা শুধু চিন্তা করে যে সে আমার ভাই, আমার প্রতিবেশী, তার বিপদে আমাকে এগিয়ে যেতেই হবে। তো এই ভিডিওর মেইন কথাটাই হলো গিয়ে, যে কোনো অনুষ্ঠান করেন যাই করেন, সমাজের সকল উঁচু নিচু গরিব অসহায় প্রত্যেককে দাওয়াত দিয়েন এবং সকলের সাথে মিলেমিশে কাঁধে কাঁধ রেখে চলেন। তাহলে দেখবেন আপনার সমাজে চলতে কোনো সমস্যা হবে বলে আমি মনে করিনি। তো এইটুকুই, আল্লাহ হাফেজ।